Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ভিডিও এখান থেকে স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও এখন আপাতত ভালো আছি। গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো যে গলাটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। তো এখন তুলবো হচ্ছে বিছানা, আর তারপর যাব হচ্ছে রান্নাবান্না করতে। তো চলো স্টার্ট করি। সকালবেলা আমি রান্না এখন বসিয়ে দিয়েছি, আর এখন অনেকক্ষণ পরে প্রায় তোমাদের সাথে আসলাম। তো চলো যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করি যে কী কী করেছি। এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতটাকে বাটিতে ঢালবো, কারণ গামলায় রাখলে না ভাতগুলো কিরম মানে ভেজা ভেজা হয়ে যায়, তো তার জন্য এখানে আমার ভাত হয়ে গেছে। আর এই যে এখানে আমি খাচ্ছিলাম হচ্ছে মুড়ি আর তরকারি, তো সেটাই হাফ রয়েছে, খেতে খেতে কাজ করছি আর কি একসাথে। আর এখানে রয়েছে হচ্ছে চালতা, এই চালতাটা আর কি থেতলে রেখেছি, চাটনি করব। আর এই চালতার জলটা দিয়ে দেবো চাটনিতে তাই। আর এখানে আমার চালতা দিয়ে ডাল হয়ে গেছে, তো এই যে দেখতেই পাচ্ছ, আগে পাতলা করে ডাল করতাম, তো এখন একটুখানি ঘন করেই ডাল করি, একটু মোটামুটি ঘন, কারণ খুব বেশি ঘন ডাল আবার আমার বর খেতে পারে না। তো এখানে আমার ডালটা হয়ে গেছে, ডালটা ঢেলে চাটনিটা বসাবো। আমাদের সেরকম কোনো রান্নাবান্নার ঝামেলা নেই। কালকে মাছ করেছিলাম, কালকে রিয়া এসেছিলো, তো তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার শরীরটা খুব একটা কালকে একটু দুর্বল দুর্বল ছিল, আর আমার না কেন জানি না বুঝতে পারছি না, খাওয়া দাওয়াও ঠিক করে করছি, খাওয়া দাওয়ার পর ফলও খাচ্ছি, সব কিছুই করছি, কিন্তু তবুও প্রেশারটা দু তিনবার এই নিয়ে মাপলাম, তবুও প্রেশারটা আমার লো দেখাচ্ছে, প্রায় অনেকটাই লো। বুঝতে পারছি না, কিন্তু মাথা টাথা সেরকম ঘুরছে না, কিছুই হচ্ছে না, বাট বুঝতে পারছি না আমার প্রেশারটা লো দেখাচ্ছে। তো তার জন্য কালকে একটু শরীরটা খারাপ ছিল, তো আজকে ঠিক আছে। আজকে সেরকম রান্নাবান্না ঝামেলা নেই, ভাত হয়েছে, ডাল হয়েছে, টক ডাল, তার সাথে হবে কাঁকরোল ভাজা, তার সাথে হবে আলু ভাজা ঝিরিঝিরি করে। আর হচ্ছে মা আর বাবা গেছে হচ্ছে জেঠির বাড়িতে, ওখানে কালো জিরে বাটা আনতে জেঠিকে দিয়ে। আসলে জেঠির কালো জিরে বাটা না খুব স্পেশাল, মানে ভীষণ ভালো করে জেঠি। জেঠি আসলে আমাদের জেঠি শাশুড়ি আমার, তো জেঠি বাটা আর বড়া এই দুটোতে একদম এক্সপার্ট, যেটা আমরা কেউ ধারে কাছেও যাই না। তো তার জন্য মা কালো জিরে পেঁয়াজ সব কিছুই নিয়ে গেছে, জেঠিকে দিয়ে জাস্ট বাটিয়ে আনবে একটু বেশি করে, যাতে আমরা খেতে পারি। আর পাখা অফ বলে দেখতেই পাচ্ছ আমি তত তত করে ঘামছি। তো চলো এখন ডালটা নামিয়ে আমি একটা ডিম সিদ্ধ খাবো, আর তারপরে আর কি বাকি সব রান্নাবান্না করবো। এদিকে আমার চাটনি এই যে রেডি হয়ে গেছে, আর এই বাটিটার মধ্যে চাটনিটা ঢালবো এই যে। তো এদিকে এখন আমার চাটনিটা তো হয়ে গেছে বললাম, তো চাটনিটা ঢালবো। আর হচ্ছে আলু আর কাঁকরোলটা কাটতে বসবো, ব্যাস ওটা ভাজা করলেই তারপর আমার রান্নাবান্নার ডান হয়ে যাবে।
তারপর আর কোনো রান্নাবান্নার কাজ নেই। তারপর হচ্ছে গ্যাস মোছা, যা যা আর কি কাজ থাকে, ব্যাস এটাই। তো চলো করে নিই। আলু ভাজাটা নামিয়ে এখন আমি এখানে চলে এসেছি হচ্ছে কাঁকরোলটা কেটে নিয়েছিলাম, তো সেই কাঁকরোলটাই আর কি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখছি। আর ভালো করে মাখার পর কাঁকরোলটা আমি একটা একটা করে ভেজে নেবো। আর ভাবছি কাঁকরোলটা দিকে ভাজাটা বসিয়ে আরেকটা কাজ করে নেবো। তো এরকমভাবেই একটা কাজ বসিয়ে আরেকটা কাজ করে নিতে হয়, নাহলে বড্ড দেরি হয়ে যায়। তো আগেই বললাম যে ভাবলাম যে এদিকে আরেকটা কাজ করে নিই, আর সেই কাজটা হচ্ছে ডিমগুলো ট্রে শুদ্ধ আনা হয়েছিল কাকার দোকান থেকে। তো ডিমগুলোকে এখন আমি ওই জন্য ফ্রিজে আর কি এই গামলায় করে প্লাস্টিকের মধ্যে ভরে ভালো করে রেখে দিচ্ছি। তো ফ্রিজে একটুখানি জায়গার প্রবলেম হচ্ছিলো, যার জন্য ফ্রিজের মধ্যে একটা বড় লম্বা বাটি ছিল, আর সেটা তো অল্প একটুখানি জিনিস ছিল, তো সেটাকে এখন ছোটো বাটি করে নিয়ে তারপর রাখবো। ভাজা বসিয়ে এখন একটুখানি বসে আছি, জানি না পাখার আওয়াজে কতটা শুনতে পাচ্ছ, কিন্তু পাখাটা বন্ধ করা যাবে না, প্রচণ্ড গরম। বাইরে আজকে তেমন রোদ ওঠেনি, এই যে দেখা যাচ্ছে না লাইটের জন্য, তো সেরকম আজকে কোনো রোদ ওঠেনি, কিন্তু একটা ভাবসা গরম আছে। তো আজকে বিকেলবেলা এক জায়গায় যাওয়ার কথা আছে, একটুখানি বেরোনোর কথা আছে, ওকে বলেছি, তো কেকের কিছু জিনিস আর কি কিনতে যাওয়ার আছে, তো জানি না নিয়ে যাবে কি না, ওকে তো বলেছি, দুপুরবেলা আসলে জিজ্ঞেস করবো। তো একদিকে কাঁকরোল ভাজছি আর একটু বসে আছি পাখার তলায়। চলো আমি পরে কথা বলতে আসছি। এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আর ওই সাইডে কাঁকরোলটা ভেজেও রেখে দিয়েছি। আমার তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওই যে ওখানে সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আলু ভাজাটা এখন বাটিতে নামিয়ে তারপর ওখানে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস আর কোনো কাজ নেই। এখন বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে স্নান করতে যাব। তো চলো স্নান করে এসে একবারে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে হচ্ছে জেঠি শাশুড়ির সেই বিখ্যাত কালো জিরে বাটা, যেটা খেতে কিন্তু দারুণ টেস্টি। এটা একটু তেতো তেতো হয়, কালো জিরে মানেই তেতো। তো এদিকে এটা মা করে আর কি নিয়ে এসছে, তো সেটাকে এখানে রেখে দিলাম, খাওয়া যেহেতু হবে। আর এখানে আমি মেখে নিয়েছি হচ্ছে বাতাবি লেবু। আর বাতাবি লেবুটা অল্পই ছিল, বড় সাইজ ছিল, কিন্তু একটুখানি সাইড দিয়ে নষ্ট হয়ে যাওয়ায় এটুকুই হয়েছে। এই যে এখন আমি রেডি হয়ে গেলাম, আর এসিটা অফ করে দিয়েছি, দাঁড়াও। তো একটু উঁচু নিচু আছে, যাই হোক ঠিক করে নিচ্ছি। তো এই যে এই জামাটা পরে নিয়েছি আর রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি, বললাম যে বেরোবো একটু সন্ধ্যাবেলা, কেকের কিছু জিনিস, দুটো জিনিস কেনার বাকি আছে, তো ওদের দোকানে যাব। তো চলো এবার বেরাই। দুজনে মিলে তো গাড়ি করে বেরিয়েই গেছি, আর এখন আমি যাচ্ছি হচ্ছে একটুখানি কোন্নগরের দিকে। তোমাদের তো আগেই বলেছি যে কোন্নগরে আমি কি করতে যাচ্ছি। তো বাইকে বসে আজকে অনেক দিন পরেই প্রায় বেরোলাম, তো যেতে বেশ ভালোও লাগছে। রাস্তার অবস্থা প্রচণ্ডই খারাপ ছিল, যার জন্য একটুখানি আর কি নড়াচড়া হচ্ছে। তো চলো এখন দুজনে মিলে যাই। এই রাস্তাটা কোন্নগরের দিকে প্রায় শুনশানই থাকে, খুব একটা আলো লোকজন এখানে থাকে না। এটা একটা পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। এরপর আমরা এখান থেকে গিয়ে আর কি কোন্নগরে মেন রোডে উঠবো। তো চলো তারপর আমরা ওখান থেকে চলে গেলাম হচ্ছে একটা পাপড়ি চাটের দোকানে।
এইটা কিন্তু পাপড়ি চাটের এই দোকানটা কিন্তু ভীষণ ফেমাস, আমার খুব ভালো লাগে। এর পাশে একটা ফুচকার কাকুর দোকান বসে, তো সেই কাকুটাও কিন্তু ভীষণ ভালো ফুচকা বিক্রি করে। এনার দোকান থেকে আমরা ফুচকা খেয়েছিলাম, এই সরি পাপড়ি চাট খেয়েছিলাম আর দই বড়া খেয়েছিলাম। তো ওই সব কিছু খেয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আমার জিনিসপত্র সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো কী কী জিনিস কিনেছি। বেশি কিছু কিনিনি, মাত্র তিনটে জিনিসই কিনেছি। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে সেটা দেখাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে বাবা মাকে ফোন করলাম, ওনারা কি খাবে, তো তার জন্য বাবা মা বললো যে ঘুগনি খাবে। তো এই যে এই কাকুর দোকানে, এটা আমাদের রিষড়াতে দাসপাড়ায় আর কি, দাসপাড়ায় না সরি, ওই কোন একটা রাস্তায় ধারে জানি বসে। কাকুটা কিন্তু ভীষণ ফেমাস, এই কাকুর দোকানের ঘুগনি 15 টাকা আর 20 টাকা করে বিক্রি করে। চলো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই।
এই যে এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম, এসে ড্রেসটা চেঞ্জ করলাম। আর এই যে এই প্যাকেটের মধ্যে যেগুলো কিনতে গেছিলাম সেগুলো কিনে নিয়ে এসেছি। একটা জিনিস কিনতে গেছিলাম কিন্তু সেটা একটু কস্টলি হওয়াতে আসলে মানে আমি ঠিক কেকের প্রাইস অনুযায়ী বা আমার কাস্টমার কেকের প্রাইস অনুযায়ী সেটা মানে পারতো না আর কি, বুঝতে পারছো কি বোঝাতে চাইছি। তো যার জন্য ওইটা বাদ দিই, ওইটার বদলে আমি অন্য কিছু ডিজাইন করে দেবো। তো বাকি যেগুলো কিনতে গেছিলাম সেগুলো এখানে নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর বাবা মার জন্য ওই দোকানটা থেকে দেখালাম, ঘুগনি নিয়ে এসেছি এই দোকানটা থেকে। তো চলো দেখাই তোমাদের।
বেশি কিছু জিনিস আজকে কিনিনি, তিনটে জিনিসই কিনতে গেছিলাম। আর ওইটা কিনতে গেছিলাম, ওটা তো ঠিক মতো পেলাম না, তার জন্য এই যে এটা হচ্ছে বাটারফ্লাই, গোল্ডেন বাটারফ্লাই। আর এটা হচ্ছে এই যে কি বলে এটার নাম ঠিক আমি মনে পড়ছে না, মানে এই গোল্ডেন সে প্যাটেলগুলো। আর এই যে একটা হ্যাপি বার্থডে ট্যাগ। তো এগুলোই কিনতে গেছিলাম। আর আমি কম কম করে জিনিস কিনি, কারণ আমার যেহেতু কম কম করে অর্ডার আসে, তার জন্য যখন দরকার হয় তখন সেটা গিয়ে কিনে নিয়ে আসি।
খুব বেশি জিনিস আমি একবারে কিনে রাখি না, কারণ আমার তো সেরকম খুব একটা অর্ডার আসে না। বেশিরভাগ সব জিনিসই আমার ঘরে আছে, যেগুলো নেই সেগুলো আমি কুচকুচ করে কিনে নিয়ে আসি, কারণ আমার ঘরে আপাতত একটু রাখার সমস্যা হচ্ছে। আমাকে প্রপার একটা জায়গা খুঁজে বার করতে হবে যেখানে আমি সমস্ত জিনিস আর কি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। তো সেটা যতক্ষণ না হচ্ছে আমাকে এরকমভাবেই কুচকুচ করে কিনে কিনে এনে আর কি করতে হবে যখন যেটা লাগবে। তো চলো বেশি কথা আর বাড়ালাম না, আর কোনো কাজ বাজ দেখানো নেই। রাত্রে রুটি খাবো আর আলু ভাজা করবো এখন, তো সেটা আর কি বা দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata and good night.